আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভাই ও বোনেরা? Lipon's TV থেকে মোহাম্মদ তাওফিক হাসান লিপন বলছি। আজকের যে বিষয়টা তুলে ধরেছি এটা আমার নিজস্ব একটা সংসারে সাফল্যর গল্প করব এবং সাফল্যটা কিভাবে গড়ে উঠেছে সেই বিষয়টাই আপনাদেরকে তুলে ধরব। আসুন, এটা আমার সংসারে আমি অল্প টাকা দিয়ে অল্প টাকা দামের পোশাক এবং অল্প জিনিস দিয়ে নুন ভাত খেয়ে আমি কিভাবে আমার একটা স্বপ্নের সংসার গড়ে তুলেছি সেই গল্পগুলো, সাফল্যের গল্প করব এবং আপনাদের সাথে আমি একটু ভিডিওগুলো তুলে ধরবো। আসুন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে সবাইকে শেয়ার করে দিবেন, সবার সংসার করতে উৎসাহ হবে। এই যে দেখেন, এখান থেকে শুরু করি, এগুলো সবই আমার অল্প টাকা। চশমা, এই চশমাটা দিয়ে ভিডিও করি। তারপরে এই যে দেখেন চশমা, এগুলো সব পঞ্চাশ টাকা, একশো টাকা, একশো বিশ টাকা, এই চশমাগুলো দিয়ে ফ্যাশন করি, কারণ অল্প জিনিস দিয়ে আমি ফ্যাশন করি। আর এই যে এই প্যান্টটা, এটা একশো টাকা দাম, আর এটা হলো পঞ্চাশ টাকা দাম। এই কোটটা হ্যাঁ দেখা যাচ্ছে আমার ফ্যাশন হয়ে যায় সুন্দর, দেখতেও ভালো লাগে। তারপরে এই যে এটা দেখা যাচ্ছে, এই এই কোটটা হলো যে এটা এই ধরনের আরেকটা স্যুট আছে, ওটার দাম আছে, কিন্তু এইটা হলো যে একদম অল্প দামের। এটা হলো যে এটার দাম একশো টাকা, আর এই প্যান্টের দাম হলো আলাদা, একটু খুঁজে বের করেছি ওটার সাথে ম্যাচিং করার জন্য, এটা একটু আলাদা। এটা হলো যে একশো, একশো, দুইশো টাকা, দুইশো টাকা দিয়ে ফ্যাশন করব। এই শার্টটা, কালো এই শার্টটার দাম একশো বিশ টাকা, আর এই যে এটার দাম হলো একশো তিরিশ টাকা। আর এই টাইগুলো পঞ্চাশ টাকা করে দাম, কারণ দেখা যে এই এই যে আমার ফ্যাশনের। তারপরে এই যে এই জিনিসটা দেখেন, উলের মাফলার, এটা এত সুন্দর, দাম কিন্তু তিরিশ টাকা। খুবই সুন্দর এই উলের ইয়াটা, আমি এইভাবে ফ্যাশন করি। আর এই যে দেখেন এটা, এই এটা এটা কি সুন্দর, এই যে দেখেন এটা, এটা, এটা হলো একশো বিশ টাকা দাম। আর এটা একদমই অল্প দাম, কিন্তু আমার কাছে অনেক দামি। কি সুন্দর লাগে পরলে, একদম সব আপনাকে ফ্যাশন করে আবার দেখাবো, এগুলো পরেই আমি ফ্যাশন। পোশাক দিয়ে কখনো কাউকে বিচার করবেন না। পোশাক দেখা যাচ্ছে যে দামি পোশাক, ব্র্যান্ডের জামা পরে নাই, ব্র্যান্ডের জুতা পরে নাই, ব্র্যান্ডের এই ধরনের যারা মেয়েরা ছেলেরা যারা বেশি এরকমভাবে ব্র্যান্ডের জামা কাপড় পরাবেন, ছেলে মেয়েদেরকে সব কিছু টাকা অপচয় করবেন, ছেলে মেয়েদেরকে মানুষ করতে গেলে শেষে যে খুব হিমশিম খাবেন। সেই জন্য আমি ওগুলো চিন্তা করে আমি অল্প দামের পোশাক পরে আমি সাহেব হয়ে যাই অনেক সময়। এটা দেখেন সাড়ে তিনশো টাকা, আমার পোড়া পুরো শরীরে কোট প্যান্ট সব কিছুতে সাড়ে তিনশো টাকা পোশাক আছে। আমার সবচেয়ে দামি পোশাকের মধ্যে বেশি এক পোশাক দিয়েছিল দশ হাজার টাকা দামের স্যুট প্যান্ট দিয়েছিল আমার লতা ও তনুজ। এই পোশাকটা আমার পরলে আমার গা চুলকায়, মনে হয় যে এত দামি জিনিস পরতে পারবো না, কারণ কিন্তু আমার ছেলে মেয়েকে আমার আমার ভিতরে অহংকার চলে আসবে, আমার ছেলে মেয়ে মানুষ করতে পারবো না। এইভাবে আমি সংসার ধর্মের মানুষ, আমি সব সময় সংসার নিয়ে চিন্তা করি। আমার স্ত্রী মিনা, মিনা এত হাসি খুশি, আমার সাথে সংগ্রাম করে সংসার করে বুদ্ধি করে দুইজন ছেলে মেয়ে মানুষ করেছি। আমার সাফল্য, ছেলে মেয়ে এখন খুব ভালো আছে। আমার ছেলে মেয়ে খুব ভালো ভালো জায়গাতে আছে। আমার ছেলের বউ ছেলে খুব সুন্দর সংসার করছে। আমার বড় ছেলেকে আমি এত লাজুকভাবে বড় করেছি, ওকে কখনো বড় হয়ে ইন্টারে উঠেও আমি পাঁচশো টাকা দিই নাই, একশো টাকা দুইশো টাকা দিয়েছি যে সে খারাপ হয়ে যাবে, হয়তোবা আমার ছেলে হয়তোবা আমাকে ভুল বুঝতে পারে, কিন্তু আমি তাদেরকে মানুষ করার জন্য সংগ্রাম করে গিয়েছি। নুন খেয়েছি, পানি খেয়েছি, খেয়ে ওদেরকে মানুষ করার সংগ্রামে স্বপ্ন দেখেছি। আসুন, এই যে দেখেন, এটা কিন্তু পঞ্চাশ টাকা দামের এই কোটটা আমাকে পরে মানাচ্ছে। আমি মনে করি যে কোনটা পরলে মানাবে, একদম অল্প দামে জিনিস দিয়ে আমি ঘর সংসার ছোট্ট করে সাজাই। আমি তো সংসারের কর্তা, আমি তো সংসারের হিরো, আমি তো সংসারের মাথা। আমি যদি বেশি দামের বেশি ব্র্যান্ডের জিনিসপাতি পরি তাহলে পরে তো আমি সংসার করতে পারবো না, আমার ছেলে মেয়েদেরকে মানুষ করতে পারবো না। ভাবা যায় এত বড় একটা শহর, চট্টগ্রাম শহরে কিভাবে কি করে আমি এতগুলো ছেলেপেলে মানুষ করলাম। আমি সাফল্য, আমি সাফল্য এনেছি, আমাকে সাফল্য আনতে হবে, আল্লাহর কাছে আমি চেয়েছি। এই সাফল্যের পিছনে কিন্তু আমার শক্তি, কিন্তু আমার স্ত্রী, ভালো মনের নারী সবার পাশে দরকার। আমার ছেলে মেয়েগুলো কোনো চাওয়া পেয়ে নেই, আমার মতন অল্প দিয়ে চলতে পছন্দ করে। আমার বড় মেয়ে বোবা, কথা বলতে পারে না, কি সুন্দর সংসার করছে। তারপরে আমার মেজো মেয়ের কোনো চাওয়া পাওয়া নেই, তারপরে আমার ছেলে কোনো চাওয়া পেয়ে নেই, সব আমার মতন কি সুন্দর করে সংসার করছে। আমার ছেলে, ছেলের বউ কি সুন্দর করে সংসার করছে, আমার মেয়েরা সংসার করছে। আমার আর আমি ছোটোবেলা ওদেরকে দুপুরে রাত্রে সবসময় একটা গান শুনে গান করে আমি ওদেরকে ঘুম পাড়াতাম। সেই গানটা একটু আপনাদেরকে শোনাবো, আসুন। জয় হবে হবে আমার একই দিন, মনে হবে আমি তোমার নই পর, একই দিন মনে হবে আমি তোমার। আমি বেশিরভাগই রাতে ঘর গোছাতাম, আর আমার আম্মা বলতো যে বাবা তুমি রাতে এত ঘর, এখনও সেই ঘর আছে, বাড়ি আছে, আর সব কিছু আছে, আমার মা নেই, আমার বাবা নেই, আমার বোনটা আমাদের একমাত্র বোন নেই, কি যে কষ্ট লাগে। সে কষ্টগুলো কাউকে বোঝানো যায় না। সব কিছু সাফল্য আসে, কিন্তু যারা চলে যায় তাও আসছে না আর ফিরে। এটার মতো আর কষ্ট কিছু নেই ভাই, যাদের হারিয়েছে তারাই বুঝে। আর এই ঘর গোছাতাম, আর আমার পিচ্চি পিচ্চি বাচ্চারা দৌড়াদৌড়ি করে আর বলে যে দেখেন আমার ছেলেমেয়েরা কিন্তু কোনো ওয়ালে হাত দেয় না, কোনো কিছু নষ্ট করে না, কারণ এইভাবে আমি শিখিয়েছি তাদেরকে। আর বলতো যে আব্বু তুমি একটু গান গাও না, একটু গান গাও না। সেই গানটাও একটু আমার ছেলে তিন কন্যার আমার তিনটা মেয়ের গানটা, আমি পছন্দের গানটা আপনাকে একটু শোনাবো, না হলে আমার ভালো লাগছে না। এই বাড়িতে আমার ছেলে মেয়েগুলো কি সুন্দর করে দেখতে দেখতে বড় হয়ে গেলো, যার যার সংসার সুন্দর করে চলে গেছে। কি যে ভালো লাগে, খারাপ লাগে, একা লাগে। আমি একাত্মবোধ কখনো মনে করি না, আমি হাসি খুশিভাবে তাদের সাথে মিলেমিশে চলি। সেই স্মৃতিগুলোর কথা, তারা গান শুনতো আমার, সেই গানটা একটু আপনাদেরকে শোনাবো। আমি এইভাবে ডাকতাম, বানিয়ে বানিয়ে গান করতাম, তাদেরকে খুব খুশি হয়ে যেত। এই ধরনের দেখেন, আপন আমার আপন সোনা কই রে, আমার কথন কথন সোনা কই রে, আমার অর্পণ কই, আমার লুলু লুলু, আমার অর্জন কই রে, আমার আদর কই রে, আয় আয় সব আসো আমার কাছে, আসো আসো। তিন কন্যা এক ছবি, আপন কথন অর্পণ আর অর্জন, আয়না কাছে আয়না রাখবো তোদের বায়না, বল না কি কি নিবি, তিন কন্যা এক ছবি। আমি সংসার জীবনে অনেক সংগ্রাম করেছি, কষ্ট করেছি, তারপরে দেখা গেছে যে তারপরে অনেক অনেক কথা শুনেছি, তাও আমি থেমে থাকি নাই। আমি সুন্দর করে পরিপাটি অল্প দিয়ে বেশি দিয়ে যাইভাবে হোক, এত বড় একটা শহরে আমি ছেলে মেয়েকে বুকে আগলে রেখেছি। ছেলে মেয়ের খুব সুন্দর জায়গাতে বিয়ে হয়েছে। আমার বড় ছেলে সুন্দর করে আমার ছেলে বউরা সংসার করছে। তারপর দেখা গেছে যে আমার যে মেয়েগুলো ভালো বাড়িতে বিয়ে হয়েছে। আরও কি জানেন, আমাকে আল্লাহ সব কিছু করেছে। জয়, ওই যে ছোটোবেলা জয় হবে হবে গানটা শোনাতাম, সেই জয়ও হয়েছে, সাফল্য এসেছে, কিন্তু মৃত্যুর স্বাদও বুঝেছি। আমার তিনবার হার্ট অপারেশন হয়েছে। কারণ যে প্রথমবার রিং পরানো হয়েছে, তারপরে দ্বিতীয়বার আপনার ওপেন হার্ট সার্জারি করা হয়েছে, তারপরে তৃতীয়বার আমাকে আবার সে হার্টের ওয়াশ করা হয়েছে। এইভাবে আমি বেঁচেও আছি, কিন্তু তবুও আমার কাছে কেমন যেন একটা কষ্ট, একটা কিছু কষ্ট না, টাকা পয়সার ধন দৌলত এগুলোর প্রতি কখনো আমার লোভ ছিল না। আল্লাহ আমাকে যতটুকু দিয়েছে ততটুকুভাবে আমি সুন্দর করে চলতে পারবো। কিন্তু একটা জিনিস হলো কি জানেন, আমার কষ্টটা হলো যে আমার ওই যে বড় মেয়েটা কথা বলতে পারে না, বোবা, আমার কথন ওই মেয়েটার জন্য কষ্ট। ওই মেয়েটার জন্য আমি অনেক কথা শুনেছি। আমাকে বোবার বাবা বলেছে, আমি পাপ করেছি বলে আমার সেই সন্তান বোবা হয়েছে। আমি শুধু প্রত্যেকটা পরিবারে সবাইকে বলবো, আল্লাহ যেন কারো আমার মতন বোবা সন্তান, কানা লোলা কারো ঘরে যদি না হয়। আমার মেয়ে খুব ভালো আছে, কিন্তু কষ্ট একটাই কি জানেন, কারো ঘরে যদি এরকম না হয়। আমার ওই মেয়েটার জন্য দোয়া করবেন সবাই, আমার মেয়েটাকে একটু দেখে রাখবেন। আমি যদি কখনো মারা যাই, লিপন ভাইকে যদি কেউ ভালোবেসে থাকেন, আমার ওই মেয়েটাকে একটু ভালোবাসা দিবেন, দোয়া দিবেন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন সবাই। অনেক কথাই বললাম, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।